জন্ম অওয়ার লগে যখন আমরা কিচ্ছু লইয়া আইলাম না, যখন কবরো যাওয়ার সময় যখন আমরার লগে আমরার বাড়ির যেটা ধন দৌলত আওলাদ বিভিন্ন ধরনের আসবাব সমস্ত কিছু ছাড়িয়া আমরা নিজে আমরা এই উলঙ্গ অবস্থার মধ্যে থাকিয়া আমরা একটা কাপড় দিয়া আমরা লেপটাইয়া লইয়া দেওয়া হইব না আপনার সিলাই দিয়া বানাইয়া দেওয়া হইব? চাই সিলাই করা হইব না লেপটাইয়া বান্ধা হইব? লেপটাইয়া বান্ধা হইব, এটা তো আমরা বিশ্বাস আছে। তো প্রথম শব্দ আল্লাহ তাবারক ওয়া তাআলা কইসলা আলাস্তু বিরাব্বিকুম। আর আমরা এক এগ্রিমেন্ট করিয়া যখন মার পেটের মধ্যে পাঠাইছেন, মার পেটের মধ্যে পাঠানোর পরে আমরার উপরে একটা মুজিজা দিয়ে আমরা পাঠাইছেন, এমন একটা মুজিজা দিয়ে পাঠাইছেন, যখন বাচ্চাটা কান্দে, কান্দার পরে যখন বাচ্চাটা খালে কান্দার লগে লগে মায় বুঝবাইলাই বাচ্চা কিতার লাগি কান্দে, মায় বুঝবাইলাই বাচ্চা কিতার লাগি কান্দে, যে বাচ্চাটা দুধ খাইবার লাগি কান্দে, মায় আত লাগাইয়া না দুধটা মুখ হারাইয়া দে, মার জেহেনের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দে। বড় করে হোক Subahanallah. আবার গভীর রাত্রে বাচ্চায় যখন কান্দে, মা কইল রাত্রে আমি তো খাওয়া দাওয়া করাইয়া সম্পূর্ণ করাইয়া তারে উঠাইয়া তৈলাম, এখন কিতার লাগি হে কান্দে? মায় গিয়া তখন কাপড় উঠলাইয়া হুরুমুরু ট্যাঙ্ক ওখানে উপরে দি উঠাইয়া মায় দেখলো এটা প্রসাব করে দিছে, আগি দিছে। বাচ্চায় কইছিল নি মারে বলেতে আমার প্রসাবে ধরছে, আগায় ধরছে, আমি আগি দিছি। এখান বাচ্চায় কইছিল নি কোক সানজি? বাচ্চায় কইছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা মুজিজা দিয়া দিলাইছেন। বাচ্চার খান্দার লগে মায়ে বুঝিলাইছেন। মায়ে গিয়া দেখছেন যে একটার জরুরত হই গেছে, জরুরতটাকে সাফা করিয়া সুন্দর করিয়া ভালোভাবে আবার কিতা করছেন, এই কাপড়টা চেঞ্জ করিয়া বদলিয়া এইভাবে গিয়া বাচ্চারে নিয়ে বড় করছেন। বড় করে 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 একটা সময় পর্যায়ে নিয়ে আমরা পৌঁছাইছেন। 6-7 বছর, 8 বছর, 9-10 বছর পর্যন্ত আমরা যখন এমন ভাবে মা বাপে লালন পালন করে নিয়ে পৌঁছাইলা, এই মা বাবার কথা আজকে আমরা ভুলিয়া গেলাম, এই মা বাবার কথা আজকে আমরা ইয়াদ করি না, এই মা বাবার মানে সামনে আমরা আজকে গর্দনা ফুলাইয়া হাঁটি, এই মা বাবার সামনে দিয়ে আমরা আজকে আমার ঘরে আমি রান্না বাড়া করে খাইয়ার, আমার বউ ফুয়া বুলিন লইয়া খাইয়ার, মা বাবারে কি রকম আমরা কোন কলিন জ্বালাইয়া মা বাবারে আমরা আগলা করে দিলাই, কোন কলিন জ্বালাইয়া মা বাবারে আমরা আগলা করে আগলা করে দিয়া আমরা বিবি হলো লইয়া আমরা আগলা খাই, এই কথা আমরা কি রকম কলিন যায় মানে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা উফিল্লাহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মার বাপ যখন বৃদ্ধ অই যাইবা, এই যে বাচ্চা থাকতে তুমারে যেলা মার লগে যে মজিজা দেবার অইছিল, মার লগে যেরকম মজিজা দিয়া তুমারে আজকে বারে তুমি কান্দিলে মায়ে বুঝিলাইছইন, খাওয়ার কান্দা কান্দরায়নি, তুমি কান্দিলে মায়ে বুঝিলাইছইন যে তুমি অপবিত্র অইগেছো, পবিত্র অইবার লাগি কান্দিলায়নি। এই কথাটা যে মার জেহেনর মধ্যে আল্লায় ফরিস্তা দিয়া পৌঁছাইয়া দেইন, এই যে ফরিস্তা দিয়া পৌঁছাইয়া দিয়া বড় করি করি, ঠিক অউ মা বাচ্চার যে সময় আয়, মা বাপর ওলা একটা সময় আয়, যে সময়টা মা বাপ মানে অকামিলা অই যাইন, অকেজো অই যাইন, তারা শক্তিহীন অই যাইন, তারার কোনো ধরনের পাওয়ার থাকে না যে টাইমিত, অউ টাইমিত যদি আপনে প্রকৃত দ্বীনি ইলিম শিক্ষা দিয়া আপনার লগে থাকে, তাইলে আপনার লগে আল্লায় ইলা মুজিজা দিয়া দিব যে আমার আব্বায় ঘরর মধ্যে রাত্রে কিতার লাগি খাইছে, আমি দরজা খুলিয়া গিয়া দেখি, আব্বারে গিয়া চেক করি। আপনার লগে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজিজা দিয়া দিব যে আজকে আমার মায় কিতার লাগি রাত্রে উঠিছইন, দেখি আমার মা বাথরুমো গিয়া পড়দানি, আমার মা কিলা চলদা, কারণ ই সময় অউ বাচ্চা যেলা মানে আছলা, অউ মা বাপ অউ অবস্থাত অই গেছইন। আর বাচ্চা যখন থাকার সময় মা বাপর উপরে যেলা আল্লায় মুজিজা কেরামত দিয়া দায়িত্ব দিয়া দিছলা, বাপ মা যখন বুড়া অই গেছইন, তখন বুড়া অওয়ার পরে আপনার আমার উপরে মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ক্ষমতাটা দিয়া দেইন, মানে আওলাদের উপরে আল্লাহ, আওলাদে মানে মা বাপরে তারার বাচ্চাইন যেলা পালিছলা অউ সময়, এরা তারার মা বাপরে ওলা পালিতা। তো আমি আপনারার সামনে কইলাম, এর বাদে আমরারে ইলিম দিয়া শিক্ষা দিবার লাগি যখন কোরআনর সর্বপ্রথম আয়াতটা নাজিল করলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আবার রব দিয়া আরম্ভ করলা। প্রথম শব্দ আপনারার এখানে মহফিলো বইয়া কইছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, যে রব, রব দিয়া আরম্ভ করছইন। আর কোরআনর যখন প্রথম আমরারে শিক্ষা দিবার লাগি যখন কোরআন পাঠানি শুরু করছইন, তখন আবার কইছইন মানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবর কালাম পড়বার লাগি নির্দেশ দেওয়া অইছে। আবার কোরআন শরীফরে যখন সিরিয়াল করিয়া আনা অইছে, কোরআন শরীফরে যখন সিরিয়াল বানানি অইছে, তখন সিরিয়াল বানানির সময় সর্বপ্রথম আয়াত পড়া অইছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র রব, রব ছাড়া আর কোনো ইলাহ নাই, রব ছাড়া আর কোনো ইলাহ নাই। তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে রব্বুল আলামিনে কইতা যে আমি রব্বুল আলামিন, সমস্ত 18,000 মখলুকর আমি রব্বুল আলামিন। একদম আপনার প্রত্যেক জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যত ধর্মর মানুষ আছইন, সমস্ত ধর্মর মানুষর লাগি রব্বুল আলামিন, খালি মুসলমানর লাগি নায়। আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, আল্লায় কইছইন না?
আল্লায় কইছইন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" আমি রব্বুল আলামিন সমস্ত, যদি রব্বুল আলামিন না কইতা, তাইলে আজকে খালি মুসলমানর জমিনর মধ্যে মেঘ দিলা অয়। রব্বুল আলামিন যদি না কইতা, তাইলে আপনার মানে মুসলমানর মানে ফসলর মধ্যে ফসল ধরাইলা অয়। রব্বুল আলামিন যদি মানে না কইতা, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলায় মানে তান যত রহমত নাজিল করলায়, খালি মুসলমানর উপরে নাজিল করলায়। রব্বুল আলামিন কইতে আল্লাহ তাইন সমস্ত জাতির রব আর সমস্ত জাতির তাইন পালনেওয়ালা। Subahanallah। আবার যত জায়গার মধ্যে আমরা এই নামাজ থাকি যখন আমরা আরম্ভ করমু, নমাজ যখন আমরা পড়াত আরম্ভ করলাম, নমাজ পড়তে সময় আপনার সিধা সিধি প্রথম গেলে সুবহান রাব্বিয়াল আযীম। এই রব্বুল আলামিন, রব্বিল আজিম, আল্লাহর প্রশংসা, মানে রবর প্রশংসা। যখন সইজদাত গেলাম, আবার কইলাম সুবহান রাব্বিয়াল আ'লা। সইজদাত যাওয়ার লগে ও আবার ও রবর কথা। দোয়া শেষ করলাম, কইয়া কইলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার রব্বিয়া। এরপরে কোরআন যত জায়গার মধ্যে আছে, আল্লাহর কাছে মাঙ্গিবার মতন যত জিনিস আছে, আল্লাহর কাছে কইবার মতন যত জিনিস আছে, আল্লাহর আরশে আজিমে কাঁপিবার মতন যত জিনিস আছে, সমস্তর মধ্যে আপনার এই রব্বুল আলামিন, রব্বানা আগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. যেটা কইমু আমি এখন যদি কওয়া শুরু করি, তাহলে আপনার গোবিন্দপুরি সাহেবে আইয়া যে কইতা, ই সময়টা বহুত রাইত অই যিবো, গতিকে একদম শর্ট করিলে আর আমি মানে কোরআন মানে সমস্ত ইবাদত বন্দেগি করার বাদে আল্লাহর কাছে যত বস্তু চাইতো মানে রব্বানা কইয়া চাওয়া হয়, এই রব্বুল আলামিনের কাছে চাওয়া হয়। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, এই কোরআনের মধ্যে ইলিমের কথা কওয়া হইছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমরা যারা ঈমান আনছি, ঈমানদার গুলোরে কওয়া যে আমরা ঈমান আনছি, কিতার উপরে ঈমান আনছি?
ইমান আনছি, কবরের আযাব আমরা জিন্দেগিত দেখছি না, কিন্তু আমরা ওখান মানিয়া ডরাইতাম, সবসময় ডরাইতাম কবরের আযাব আছে, ও কথার উপরে ইমান আনছি। বুঝছি না কথাটা? মানে দুজখ আছে, দুজখের আযাব আছে, দুজখ থেকে আমি বাঁচতে লাগবো, আমার মানে আমার পরিবারকে বাঁচাইতে লাগবো, আমার আহারকে বাঁচাইতে লাগবো, আমার কৌমরে বাঁচাইতে লাগবো। দুজখের আযাব আছে, এই কথাটা আমরা বিশ্বাস করছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়াশ শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর যত কিতাব আছে সমস্ত কিতাব গুলোর উপরে আমরা ঈমান আনছি। আল্লাহর যত কিতাব আছে সারা কিতাব গুলোর উপরে আমরা ঈমান আনছি কোথায়? জি। আল্লাহর যত ফেরেশতা হল পাঠাইছেন সারা ফেরেশতার উপরে আমরা ঈমান আনছি। আল্লাহ তাআলা যত রাসূল হল পাঠাইছেন সমস্ত রাসূল হলের উপরে আমরা ঈমান আনছি। আনছি না? এই সমস্ত জিনিসের উপরে যখন আমরা ঈমান আনলাম, তাহলে যদি গুনাহ করলে গুনাহ হইব, গুনাহ লেখা হইব, মানে নেকি করলে নেকির ফরিস্তায় লেখা হইব, এই কথার উপরে আমরা ঈমান আনছি যে কেন ফরিস্তা আছে আমরা বডি করি যদি তাহলে বডি লেখা হইব, এই কথার উপরে আমার কলবের মধ্যে ঈমান থাকা লাগবো। এই যে বডি করলে গুনাহ করলে ফরিস্তা লেখে রাখবা, এই কথা আমরা দেখছি না, না দেখে কি আমরা বিশ্বাস আছে যে আমরা পথভ্রষ্ট যদি হয়ে যাই, আমরা মানে যদি আমরা মানে বিপদ হয়ে যাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের মানে আদেশ বাদে আমরা চলা শুরু করে দেই, আমরা গুমরা হয়ে দিব, এই কথার উপরে যে আমরা বিশ্বাস রাখছি, যার কারণে এই বিশ্বাসটারে আমরা টিকাইয়া এই বিশ্বাসের উপরে অটল থাকিয়া কিয়ামত হাসরের ময়দানের দিন পর্যন্ত গিয়া আমরা পৌঁছতে হইলে আমরা বিশাল এক ইলিমর দরকার আছে। দরকার আছে না? ইলিমর দরকার আছে না? যা করেন চাই। এখন আমার ইলিম কতক্ষণ আছে? আমরা যদি তখন বর্তমানে আমি তো গতিকে এখন ইনশাআল্লাহ তাআলা আজিজ হযরত আইয়ুবটা আর হযরতের শিক্ষা সম্পর্কে কথা কইবা, কারণ আমি আমার একটা হুজুরের উপরে আমার একটা আস্থা আছে যে ইলিমের উপরে আমি রাখছি শব্দটা, যে বিশাল একটা ইলিম ছাড়া মাহশরের মাঠের মধ্যে আমরা পৌঁছিতে পারতাম না। ইনশাআল্লাহ তাআলা আজিজ হুজুরে মানে কইবা।